ব্যাপারটা হচ্ছে ওয়াইটি এত গরম হয়ে আছে, মানে এই ফোকলা গামলার ব্যাপারটাতে, মানে এই কন্ট্রোভার্সি জোনটা, এই ফোকলা গামলা ফোকলা গামলার ব্যাপারে এতটা মানে উত্তপ্ত হয়ে আছে, তার মধ্যে আবার ঘি ঢালছে কে? ঘি ঢালছে হচ্ছে ম্যাডামের খুব কাছের মানুষেরা। কেন ঘি ঢালছে সেটা নিয়ে খুব চাপানোতর চলছে। কারণ এই যে প্রমাণ, 42 মিনিটের কল রেকর্ডিং শুধু নয়, তার সাথে হচ্ছে তোমার আবারও নাকি ফোকলা কাঁদতে কাঁদতে ফোন করেছিল, কাঁদতে কাঁদতে ফোন করে নিজের অবস্থাটা জানাচ্ছিল। ও নাকি ওর ওপরে নাকি ভীষণ টর্চার হচ্ছে, ফোকলার ওপরে ভীষণ টর্চার হচ্ছে। তো এখানে সত্যি কথা বলতে আমরা ম্যাডামের অত কাছের মানুষ নই, তাই জন্য আমরা হয়তো সেই কল রেকর্ডিং পাইনি, কিন্তু যে কল রেকর্ডিং যারা পেয়েছে তারা এত সুন্দর করে বারে বারে টুকরো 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 ভিডিও করে এত সুন্দর করে আমাদের সামনে উপস্থাপন করেছে, যাতে আমাদের কাছে প্রায় সবটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এবার আসছে সিসিটিভি ফুটেজ, ঠিক আছে? আমরা নাকি এক এক করে কল রেকর্ডিং আরও ভিডিও সবটাই দেখতে পাবো, কারণ এখন নাকি প্রসিডিওর চলছে কিসের, ওই কোর্টে এই সমস্ত এই ভিডিও বা এই ফুটেজগুলোর প্রসিডিওর চলছে, তারপরে যখন সব কিছু হয়ে যাবে এক এক করে নাকি আমরা সব দেখতে পাবো। ভালো কথা, মেনে নিলাম। না, ম্যাডাম মিথ্যে বলছে কখনোই বলছি না, কিন্তু ফোকলা কতটা সত্যি বলছে সেটা আমার একটা প্রশ্ন আছে। ফোকলা কতটা সত্যি বলছে, তার কারণ হচ্ছে দেখো, এই যে সিসিটিভি ফুটেজ, যেখানে শুনতে পাচ্ছি যে ফ্ল্যাটের সিসিটিভি ফুটেজ নাকি ফোকলা জমা দিয়েছে বা প্রমাণ হিসেবে তুলে দিয়েছে বা ওর কাছে আছে, যেটাই হোক না কেন, সিসিটিভি ফুটেজে প্রমাণ পাওয়া গেছে গামলা নোংরামি করছে। তো একটা কথা বলি, সিসিটিভি ফুটেজটা নাকি গামলার দরজার ওপরেই আছে, হতেই পারে, অসুবিধা কিছু নেই। আমার দরজা, আমার মেন দরজার ওপরেও একদম সিসি ক্যামেরা আছে, মানে ফ্ল্যাট থেকেই লাগানো হয়েছে, আমি পার্সোনালি লাগাইনি। তো সেক্ষেত্রে ফ্ল্যাটের সিসি ক্যামেরা ফুটেজ নিতে গেলে প্রথম কথা হচ্ছে সেক্রেটারি বা প্রেসিডেন্ট যিনি থাকেন, কমিটিতে যারা থাকেন তাদের পারমিশন লাগে, ঠিক আছে, ফুটেজ নিতে গেলে বা ফুটেজ দেখতে গেলে। যে যখন পারলাম ফুটেজ দেখলাম, সেটা হয় না, হয় না সেটা। তো একজন দায়িত্বে থাকে। তো এক্ষেত্রে ও সিসিটিভি ফুটেজ পেয়ে গেছে বলছে। একটা কথা হচ্ছে, প্রথম কথা, কিছু কথা মেলাতে পারছি না বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা কথা হচ্ছে সিসিটিভি ফুটেজ ও পেলো কি করে? হ্যাঁ, অবশ্যই পেতে পারে, কেন পেতে পারে সেটাও বলবো, কিন্তু পেলো কি করে প্রশ্নটা, কারণ ওর সঙ্গে নাকি আজকে এপ্রিল মে মাস থেকে ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যেটা মা জানিয়েছে, বাচ্চার মা। তো এপ্রিল মে মাসের পরে কিন্তু ও হচ্ছে তোমার ওই ফ্ল্যাটে গেছে। তাহলে ওই ফ্ল্যাটে ও একাই থাকে, কারণ প্রথম ফ্ল্যাটটাই যখন আমরা জানতাম সেটাতেই কিন্তু ফোকলা থাকতো, কারণ বাড়িওয়ালা নিজে বলেছিল, চাপদারিওয়ালা একটি ছেলে হাজব্যান্ড পরিচয় দিয়ে আমাকে নিজে বলেছিল যে হাজব্যান্ড পরিচয় দিয়ে ভাড়া নিতে এসেছিল, দুজনে থাকবে। তো সেক্ষেত্রে মেনে নিলাম যে দুজনে যেহেতু থাকতো প্রথম ফ্ল্যাটটাই থাকতো, কিন্তু সেকেন্ড ফ্ল্যাটটা যেখানে ও কিনা একা থাকে, প্রথম থেকে দর্শকদেরকে শুনিয়ে এসেছে একা একা একা, মানে মিথ্যে কথা তাহলে হয় ফোকলা মিথ্যে নয় গামলা মিথ্যে, কারণ আমরা জানি যে ওখানে কিন্তু গামলাই মিথ্যে। তার কারণ হচ্ছে এই যে সিসিটিভি ফুটেজ, এটা কিন্তু আদার্স বাইরের কেউ এসে কিন্তু চাইতে পারে না, প্রথম কথা হচ্ছে। কারণ দেখো, আমাদের কেউ বাইরে থেকে এলো, এসে বললো সিসিটিভি ফুটেজে আমি নেবো, দিয়ে দিন, কখনো দিতে পারবে না। কারণ জানাবে, হ্যান জানাবে, কেন আপনাকে দেবো, কেন আপনি বাইরের লোক, আমাদের ভেতরের ফুটেজ আপনাকে দেবো কেন, তার মানে বুঝতে পারছো, এই যে মা বলেছিল এপ্রিল মে মাস থেকে যে আমার একেও চাই না ওকেও চাই না, শুধু ছেলে চাই, সেটা যে কত বড় কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলেছিল, মানে বড় কন্টেন্ট হবে তাই জন্য মিথ্যে কথা বলেছিল, সেটা কিন্তু প্রমাণিত। কারণ ফোকলা ওখানেই থাকতো, মানে সেকেন্ড ফ্ল্যাটেও কিন্তু ফোকলা থাকতো। ওদের এই মাসখানেকই এই যখন থেকে টাকা ফাঁকার গল্প শুরু হয়েছে, চুরি টুরি হ্যানা ত্যানা, তখন থেকেই কিন্তু ওদের রিলেশনের মানে কি বলবো ধাজিয়া উড়ে গেছে, এটা হচ্ছে কথা। না হলে ওখানেও কিন্তু তারা হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়েই থাকতো ফ্ল্যাটে। না হলে কখনোই ফোকলা ওই ফ্ল্যাটের সিসিটিভি ফুটেজ বাইরের থেকে হয়ে গিয়ে পেতো না। দ্বিতীয় কথা হচ্ছে, ওই যে ওখানে ওয়াচম্যানের মতো 18 ঘন্টা ধরে ওয়েট করতো ওর ঘরে কে ঢুকছে না ঢুকছে। তার মানে ফোকলা যে একটা কাজ করে আমরা সকলেই জানি, তোমাদেরকে বলেও ছিলাম কাজ করে। তো ফোকলা কাজে বেরিয়ে যাওয়ার নাম করে হয়তো ফ্ল্যাটের নিচেই আনাগোনা করতো কে ঢুকছে না ঢুকছে দেখার জন্য। এরকম অনেক অনেক বাড়িতে দেখা যায় স্বামীরা বেরিয়ে গেলে পরেই কিন্তু অনেক পুরুষ বাড়িতে ঢোকে, তারা অবশ্য তাদের মানে ঝামেলাও হয়, সেটা আলাদা কথা। তো সেক্ষেত্রে ফোকলা ওই কাজে বেরিয়ে যাওয়ার নাম করে কিন্তু ওয়াচ করতো যে কে ঢুকছে না ঢুকছে। তো এইসব নিয়েই সম্পর্ক ভাঙন। তো যখন দেখতো কেউ ঢুকছে বা ঢুকছে না, বা কি একজন ঢুকছে কি তিনজন ঢুকছে সেটা পরের কথা, তখন কিন্তু সে সেক্রেটারি বা প্রেসিডেন্টের সাথে কথা বলে হয়তো বা সিসিটিভি ফুটেজ চেয়েছে যে আমার দরকার আছে সিসিটিভি ফুটেজ। কিন্তু ও যদি ওই ফ্ল্যাটে ওর কোনো যাতায়াত নাই থাকে, হাজব্যান্ড বলে যদি ওই ফ্ল্যাটের মানে কি বলবো হাজব্যান্ড বলে যদি ও মানে পরিচয় নাই দেয়, তাহলে কিন্তু ওইখানে গিয়ে ও ফ্ল্যাটে গিয়ে সিসিটিভি ফুটেজ চাইতে পারবে না। এটা একটা প্রথম কথা। তার মানে হচ্ছে আমাদেরকে মিথ্যে বলেছে যে 7-8 মাস কি বছর হতে যায় যে সম্পর্ক নেই, তারপরেও কিন্তু ওর সাথে সম্পর্ক ছিল। তার মানে আমরা যেটা এতদিন ধরে বলে এসেছি আছে আছে আছে, প্রমাণ দেখো, এই দেখো, ওখানে দেখো, সেখানে দেখো, সবটা সত্যি। হয়তো সেভাবে প্রমাণ তুলে আনতে পারিনি, কিন্তু সবটা সত্যি। এটা গেল সিসিটিভি ফুটেজের কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে ইনস্টাগ্রামে এসে আবার ও মানে কি বলবো সব অস্বীকার করে নিল, তো সেক্ষেত্রে এটার একটাই কারণ, কারণ সব যখন জানাজানি হয়ে গেল, ও যখন সব কিছু ম্যাডামকে বলে দিল, তখন কিন্তু এই বক ওকে চাপে রেখেছিল। এ হচ্ছে মানে কি বলবো গামলায় মানে পা রেখে মানে একদম খুঁটে খুঁটে মাছ খাওয়ার হচ্ছে একদম ল্যাটা মাছ নয়, গামলা ল্যাটা মাছ নেই, মানে যাই হোক ওই কাদা জলে হাত ধোয়ার একটা মানে ওর ভীষণ অভ্যাস আছে, বোঝা যাচ্ছে। না হলে এতদিন ধরে বাচ্চাটাকে on the way on the way করে রেখে দিল, বাচ্চাটাকে আনতে পারলো না। অ্যাকচুয়ালি যে প্রথম থেকে ম্যাডাম একটা কথা বলে এসেছে না, যে বাচ্চার জন্য না কাস্টাডি কেস করেছে, না তোমার বাচ্চাকে যে ভিজিটিং রাইটস পাওয়ার জন্য যে পরিকল্পনা বা যে পদ্ধতি কিচ্ছু করেনি। তার মানে এই বাচ্চা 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 সেটা কিন্তু হচ্ছে তোমার শুধুমাত্র দর্শকদের চাপে পড়ে করেছে। কিন্তু দেখো আজকে ওর উপরে এত অ্যালিগেশন আসছে, এত বিয়ে হয়ে গেছে, তারপরে অনেক কিছু, 3টে পুরুষ, তারপরে তোমার কি বলবো সব যে জিনিসগুলো আসছে সেগুলোর ব্যাপারে একটা মুখ খুলছে না। কিন্তু কেন খুলছে না, কথা হচ্ছে এটা, ও জানে সবটা সত্যি তাই খুলছে না। যদি মুখ খোলে প্রশাসনের দ্বারস্থ হয় তাহলে কি হবে, ওরই সব ঘেটে ঘ হয়ে যাবে, সেই জন্যই ও মুখ খুলছে না। সবাই বলে খালি মেয়েটা চাপা, সমস্ত ইমোশন বুকে রাখে। কিসের চাপা, যে কিনা স্বামীর নামে এত কিছু বলেছিল, কোর্টে যেত আর এসে এসে বলতো কিতনে আদমি থে, মনে পড়ছে?
সে চাপা, সে তাহলে ওই সময়ও চেপে থাকতো, সে তাহলে ওই সময়ও চেপে থাকতো, কিন্তু চেপে থাকেনি। তাহলে এইরকমভাবে যদি শুধু শুধু মিথ্যে রটনা রটায়, যারা বলছে মিথ্যে রটনা রটায়, তাহলে কিন্তু এখনও চেপে থাকতো না। কিন্তু দেখো ওর বাবা মাকে পুরো ক্যাজুয়াল রয়েছে। মা আবার কি বলছে যে সন্ধ্যের পর একেবারে আমার মুখের হাসি দেখেই 32 অল আউট, মুখের হাসি দেখেই বুঝতে পারছি আমি কতটা আনন্দে আছে। আমি ভাবলাম বোধহয় কি টাইটেলটা দেখে যে মেয়ে হয়তো বাড়িতে চলে এসেছে। ও মা, সেই ভোরবেলা 4টের সময় ছেলে গাড়ি ভাড়া খাটতে গেছে, তারকেশ্বর এসছে, তারকেশ্বরে গেছে আর কি, এসছে কেন বললাম, আমাদের কাছাকাছি বলে বললাম আর কি। তো যাই হোক, তো তারকেশ্বর গেছে, তো সেক্ষেত্রে ছেলে সন্ধ্যের পর ফিরে এসেছে বলে তার মুখের হাসি মানে যেন কচি ছেলে হামা হামা দিয়ে দিয়ে তারকেশ্বর চলে গেছিলো, ঠিক আছে, এমন ভাব দেখায়। অথচ মেয়ের দেখো, মেয়ের একেবারে সম্মান ধুলোয় মিশে যাচ্ছে, নো হেলদোল, মায়ের কোনো হেলদোল নেই। কিন্তু ছেলে ড্রাইভারি খাটতে গেছে ভোরবেলা, তারপরে সারাটা দিন ছিল না, তারপরে সন্ধ্যের পর ছেলে ড্রাইভারি খেটে ফিরে এসেছে, সেই জন্য সন্ধ্যের পর ছেলের হচ্ছে বাড়িতে ফিরে এসেছে বলে মায়ের মুখে হাসি দেখে একদম মানে ওইটাই ওর টাইটেল হয়ে গেছে। আর সারাদিন সোনা খায়নি, সোনা বেরিয়ে গেছে, সোনা কখন আসবে, সোনা ঘুমাবে, মানে এই হচ্ছে তার ভিডিওর কন্টেন্ট। তো ওদিকে যে রূপোটা, ওদিকে রূপোটা হিরে হিরে, বাবার রোজগার করা মেয়ে হিরে, হিরেটা যে ওদিকে রূপো তামা টিনা হয়ে গেল, একদম টিন ভাঙা হয়ে গেল যে, সেদিকে কোনো হেলদোল নেই, শুধু সোনাই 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 করে যাচ্ছে। তো এক্ষেত্রে এটা গেল মায়ের কথা, কোনো হেলদোল নেই। এদিকে যাচ্ছে বাবার কথা। বাবার কথা হচ্ছে তোমার মেয়ে খাবে, বাজার করতে গেলাম, ঠিক আছে, মেয়েকে খাবার দেবো, মাংস টাংস কিনলো দেখলাম, মেয়েকে এক ঝলক দেখা গেল। তো মেয়ে কি এতটাই কুড়ে যে নিজের জন্য এক পদ ভাত রান্নাও করতে পারে না? কি করে সে? ও সারাদিন মানে বেসামাল বেসামাল। তো সেক্ষেত্রে একটা মানুষের একটা একটা পদ রান্না, একটা মাছ হোক একটা এ হোক রান্না, সেটাও করতে পারে না। বাবা চাকরির জায়গায় থাকে, সেখানে থেকে মেয়েকে রান্না করে পাঠিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি বাবা মা দুজনের প্রশ্রয় মেয়ে খারাপ হয়েছে, এটাই হচ্ছে প্রথম কথা। এবার দ্বিতীয় কথা হচ্ছে এই যে বিয়ে, অনেকেই শুনছি এটার ব্যাপারে যে বিয়ে সময় বাবা মার সাপোর্টে বিয়ে হয়েছে। আমরা প্রথম থেকে কিন্তু শুনে এসেছি, এমন কথাও শুনেছিলাম যখন ওর ঠাম্মি বাড়িতে ছিল, মানে যখন ও ঘর ছেড়ে আসে আর কি, মেয়েটি ঘর ছেড়ে ছেড়ে আসে আর কি, তখন শুনেছিলাম যে ঠাম্মি যখন ছিল তখন নাকি ওই সরকারের বাবা মা কথা বলতে এসেছিল এই মেয়েটির বাড়িতে। এটা আমরা শুনেছিলাম, ঠিক আছে, কোনো ক্রিয়েটারের মারফতই শুনেছিলাম। কথা বলতে এসেছিল এবং বলেছিল যে আমরা মেয়েকে মানে বাচ্চার মাকে মেনে নিতে পারি কিন্তু বাচ্চাকে নয়, ঠিক আছে। তখন নাকি এই ফোকলা বলেছিল প্রয়োজন হলে আমি বাবা মাকে ছেড়ে দেবো, বাচ্চা নিয়ে তোকে নিয়ে ঘর ভাড়া করে আলাদা থাকবো, ঠিক আছে, এটা শুনেছিলাম। তো যাই হোক, এখন শুনতে পাচ্ছি যে বাবা মা নাকি সাপোর্টে ছিল না এই বিয়ে, সেই জন্য নাকি তেজ্যকন্যা করেছে, তেজ্যকন্যা নাকি সেই জন্য করেছে, বলতে পারবো না। তেজ্যকন্যা কিসের জন্য করেছে, আদৌ করেছে কিনা বলতে পারবো না, কারণ এই ব্যাপারটা ঠিক আমার কাছে হজম হয়নি। তেজ্য কন্যাই যদি করবো তাহলে সেই মেয়েটাকে আমি বাড়ি থেকে কেন নিয়ে আসবো? শ্বশুরবাড়ি থেকে দায়িত্ব করে তাকে মাঝরাত্রে নিয়ে এলাম, মায়ের কথা বলছি, বাড়ির লোকের কথা বলছি, দাদার কথা বলছি, নিয়ে এলাম, তারপরে মাস ঘুরলো না, তাকে তাড়িয়ে দিলাম, এটা ঠিক মানতে পারলাম না, এটা আমি ঠিক মানতে পারলাম না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তেজ্য কন্যা কন্যা কিছু নয়, ফোকলা বলতে চাইছে তেজ্য কন্যা করেছে তাই আমি নিরুপায় হয়ে ওকে বিয়ে করেছি, এরকম একটা ব্যাপার। এখন বলছে বিয়ে করেছি, ম্যাডামকে বলছে কখনো বিয়ে করিনি, কখনো বলছে গ্রামবাসীদের চাপে পড়ে করেছি, মানে কথার কোনো আসল কথা ঢেকে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। এবারে কথা হচ্ছে যে এই যে তেজ্য কন্যাই যদি করে তাহলে তার সাথে এত ভালো রিলেশন আমরা যেটা যতটুকু ক্যামেরায় দেখতে পাই সেটা কেন দেখবে, সেটা কেন দেখাবে? তারপরেও আমরা দেখেছি। তো সেক্ষেত্রে তেজ্য কন্যাটা ঠিক মানতে পারলাম না। এবারে হচ্ছে ফোকলার বিয়ে। তো এখন ফোকলার বিয়ে শুনতে পাচ্ছি, অবশ্যই দীপিদির কথা থেকেই শুনেছি যে ওর বাবা মা নাকি ছিল না, এটা আমার কথা নয়, ওর বাবা মা নাকি বিয়েতে ছিল না, কিন্তু আমরা আরশের ভিডিও থেকে জানতে পেরেছিলাম বাবা মা, দুই পক্ষের বাবা মা এবং আরও লোকজন দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছিল, এটা আমরা শুনেছিলাম। তো আমি ভাই বলতে পারবো না, কারণ আমি দুটোই কথা শুনেছি দুজন ক্রিয়েটারের মুখ থেকে, কোনটা সত্যি কোনটা মিথ্যে বলতে পারবো না। তার কারণ হচ্ছে আমার যতদূর মনে হয়, আমি কারোর কথাকেই খণ্ডাচ্ছি না, কোনটা সত্যি কোনটা মিথ্যে, আমার যতদূর মনে হয়, এবার আমার কথাটা আমি বলছি, তার কারণ হচ্ছে অবশ্যই মেয়ে পক্ষের বাবা মা ছিল। তার কারণ কি বলতো, যদি মেয়ে পক্ষের বাবা মা রাজি না থাকতো তাহলে ওইভাবে মেয়েকে সাজিয়ে গুজিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন, তারপরে তোমার ভঙ্গির বাড়িতে রাত কাটানো, এগুলো পারমিশন দিত না, পারমিশন দিত না। তো সেক্ষেত্রে ছিল কি ছিল না সেটা পরের কথা নয়, বাট বিয়েটা যে হয়েছে সেটাই বড় কথা, সেটাই বড় কথা। তো এক্ষেত্রে শুনতে পাচ্ছি যে এই ফোকলার বিয়েতে নাকি কি ঘটনা ঘটেছিল জানো? বলছি, ফোকলার বিয়ে, হ্যাঁ কতবার আর বিয়ে করবি, কতবার, হ্যাঁ আর এদিকে গামলারও তো বাপরে লাইন দিয়ে বিয়ে, 1 নম্বর 2 নম্বর। তো যাই হোক, এবার ফোকলার বিয়ের দিনে শুনতে পাচ্ছিলাম যে সংগ্রামপুর কালী মন্দিরে বিয়ে হয়েছে এবং সেই বিয়ের যে মন্দিরে তো মানে কি বলবো দুপক্ষের গার্জিয়ান সই করে, মানে একটা ডকুমেন্টস যাকে বলে, হ্যাঁ কোনো ওই আধার ভোটার কার্ড ওইসব নয়, যে পাত্রপক্ষ পাত্রীপক্ষ সই করবে, দাঁড়াবে, একটা স্লিপ কাটা যাকে বলে, মন্দিরের স্লিপ, তো সেটাও নাকি ম্যাডামের হাতে পৌঁছে গেছে। আমি কোনোটাই জানি না, শুনতে পাচ্ছি। কে পৌঁছে দিয়েছে, কে পৌঁছে দেবে, যে এখন সব কিছু পৌঁছে দিচ্ছে সেই পৌঁছে দিয়েছে। তো সেক্ষেত্রে আরও বেশি সুবিধা হবে। এবং ম্যাডামের লাইভ থেকেও শুনলাম যে মন্দিরের সিসিটিভি ফুটেজও নাকি ম্যাডামের হাতে চলে এসেছে। তাহলে এই যে এআই দিয়ে ফটো তৈরি হ্যান ত্যান, এগুলো তাহলে আর বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ মন্দির কর্তৃপক্ষও নিশ্চয়ই এই সমস্ত প্রমাণগুলোই এআই দিয়ে বানাবে না। এটা হচ্ছে কথা। এবারে হচ্ছে ওই বিয়ের দিনে নাকি শুনলাম 30 থেকে 35 জন নাকি উপস্থিত ছিল, 30 থেকে 35 জন উপস্থিত ছিল। বাবা, এমন করে বিয়ে, তার আবার 30 থেকে 35 জন। আর সবচেয়ে কি বলতো, এই যে ফোকলা গামলার যে বিয়ের ফটোটা বেরিয়েছে, গামলার মানে সিথিটা দেখে আমি জাস্ট না অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, এক মাস আগে ঘর ছেড়ে বেরিয়েছে, এক মাস পরেই তো বিয়ে হয়েছে, এক মাস আগে ঘর ছেড়ে বেরিয়েছে, যে 5 বছরের সংসার, 5 বছরের মানে কি বলবো একটা সুখ দুঃখের, প্রত্যেকের জীবনে সুখ দুঃখ দুটোরই স্মৃতি থাকে, একটা সুখ দুঃখের স্মৃতি নিয়ে যে সংসার, সেটাকে একেবারে লহমায় মুছে ফেললো। হ্যাঁ, সেটাকে একদম স্মৃতিকে ফাঁকা করে সাদা করে ও আবার বিয়ের পিঁড়িতে বসেছে। মানে কতটা, মানে কি বলবো, হার্টলেস হলে সেটা মানুষ পারে, কতটা হার্টলেস হলে। আরে তোর তো দরকার ছিল শরীরের চাহিদা মেটাবার, যেটা কিনা ওর বাবা বলেছিল আমার মেয়ের শরীরের চাহিদাটা একটু বেশি, বাবা বলছে মেয়ের চাহিদা কতটা, বুঝতে পারছো তো? তোর তো দরকার ছিল চাহিদা মেটাবার, তুই লিভিনে থেকেই চাহিদা মেটাতে পারতি, বিয়ে এত কি দরকার ছিল? ওই যে বলেছিল না ঘর ভাড়া করেও রাখবো, হ্যাঁ লিভিনে আছি। তো সেক্ষেত্রে কিছু বলার নেই, মানে ওই জায়গাটা, মানে ওই সিঁথির কাজটা দেখলে না ভীষণ ভীষণ মানে দপদপ করে গাটা। দেখবে আমরা যখন শ্যাম্পু ট্যাম্পু করি বা মাথা ঘষি না, মানে এটা বড়দের কাছ থেকেই শিখে এসেছি যে শ্যাম্পু করলে অনেকেই সিঁথিতে সিঁদুর পড়ে না, সেটা বড় কথা না, সেটা বলে কি তার স্বামীর মঙ্গল করে না, সেটা নয়। কিন্তু অনেক সময় দেখবে শ্যাম্পু ট্যাম্পু করলে আমরা কি করি, এই শাখার মধ্যে নিয়ে এই মানে যেহেতু উঠে যাবে শ্যাম্পু করলে, এইভাবে নিয়ে তুলে রেখে দিই, তাতে কি হয় না শাখায় রইলো সিঁদুরটা আর কি। তো চান করতে করতে যদিও মানে স্নান করতে করতে উঠে যায় সেটা নয়, কিন্তু ওই বলে কি ওই সাদা সিঁথির মুখটা আয়নায় দেখতে নেই শতবাদের বলে কি না। তো আমরা কি করি, স্নান করে এসেই কিন্তু যতটুকু যে লাগায়, কেউ স্মৃতি ভরে দেয়, কেউ একটু লাগায়, আবার কেউ লাগায় না, যার যার বিশ্বাস। তো আমরা কিন্তু আগে কিন্তু ওটা করি। তো সেক্ষেত্রে এর ওই ফটোটা দেখে না আমার ওই জায়গাটা বেশি খারাপ লাগছে যে স্বামী বেঁচে আছে, তার সঙ্গে 5 বছর এত স্মৃতি, এত স্মৃতি কি করে পারলো, হ্যাঁ কতটা হৃদয়হীন সেটাই ভাবছি। নতুন সিঁদুর পরবে বলেছি, নতুন সিঁদুরই তো পড়েছে, এখন দেখো সেটাকেও তুলে দিয়েছে। যাই হোক, ও হচ্ছে মানে কি জাতের মহিলা, কি নোংরা মহিলা, মানে বলতেও এ লাগে, মানে কোনো দিয়ে বর্ণনা করা যাবে না, যেটাই বলি না কেন কম পড়ে যাবে। তো ওর বিয়ের দিনের ঘটনা এবার বলি। তো 30 থেকে 35 জন নাকি ওর বিয়েতে উপস্থিত ছিল, সমারোহ করে ফোকলার বন্ধু বান্ধব মিলে ওই মন্দিরে গিয়ে বিয়ে হয়েছে। হ্যাঁ কি অবস্থা, তাই না? এবং তারপরে নাকি সোনা হোটেল, হ্যাঁ সোনা হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, তবে বসিয়ে খাওয়ানো যায়নি। তো সেক্ষেত্রে নাকি ওই বিরিয়ানির প্যাকেট, ওর তো all time favourite biryani, all time favourite biryani দেখতে পেয়েছি আমরা, রাতে দিনে শুতে, কাজ না থাকলে কাজ থাকলে সবেতেই বিরিয়ানি। তো ওই পাবলিককেও মানে 30-35 জন যে গেছিলো সঙ্গে আর কি, সেই পাবলিক তাকেও নাকি ওই বিরিয়ানির প্যাকেট প্যাকিং করে দিয়ে দেওয়া হয়েছিল, ওখানে বসিয়ে খাওয়ানোর ওই হয়নি, প্যাকিং করে দিয়ে দেওয়া হয়েছিল। তো এই হলো, মানে এটা হচ্ছে কি বিয়ের খাওয়া আর কি, বিয়ের খাওয়া। তো যাই হোক, আবারও হয়তো 3 নম্বর বিয়েটার খাওয়াও কেউ খাবে, তাই না? তো 3 নম্বর যে চলছে জিমওয়ালা নাকি, তো তার সেই খাওয়াও কেউ খাবে। তো জিমওয়ালার ব্যাপারে বলি এবার, যেটা আমি কালকে সোমার ভিডিওটা, সোমার দেখলাম না ধরিত্রী দেখলাম, যাই হোক সোমার ভিডিও থেকেই দেখলাম, যেটা সিসিটিভি ফুটেজ যেটা দেখা গেছে, ওমা ওই যে আমরা বলি না বিছানায় লুডো ছক্কা হাডুডু বিছানায় আর কি, ব্যাপারটা বুঝেই নাও। তো সেক্ষেত্রে সেইটারও নাকি ফুটেজ পাওয়া গেছে কোনো এক জায়গা থেকে, ওই ক্যামেরা লুকিয়ে রেখে ফোকলা তুলে রেখেছিল। তো সেক্ষেত্রে সেইটারও নাকি প্রমাণ পাওয়া গেছে, সেই ভিডিওটা নাকি ম্যাডামের হাতে চলে গেছে। এবং সেখানে একটা পাতা দেখা যাচ্ছিল, অর্থাৎ ওর ঘরে যে ইনডোর প্ল্যান্ট রয়েছে না, তো সেখানে নাকি একটা পাতা দেখা যাচ্ছিল, যেটা শুনলাম কালকে রাত্রেই দেখলাম, পাতা দেখা যাচ্ছিল, ক্যামেরাতে পাতাটা এসেছিল, সেই পাতার আড়ালেই হয়তো তাহলে ক্যামেরাটা রেখেছিল, নাহলে ঘরের ভিতর কি করে ও ওই বিছানার কাণ্ড কারখানাটা তুলবে আর কি। তো সেক্ষেত্রে বিছানার কাণ্ড কারখানার ভিডিও নাকি ম্যাডামের হাতে তুলে গেছে, উঠে গেছে, না ফোকলার সাথে নয়, মানে জিমওয়ালা বা অন্য কেউ আর কি, থার্ড পার্সন আর কি, তৃতীয় ব্যক্তি। তো সেই ভিডিওটাও শুনলাম নাকি আসবে, ওই পাতাটাকে কেটে দেওয়া, কেটে দিয়ে আর কি। তো একটা কথা বলি, যে ওই যে গামলা আমাদেরকে বলে এসছে সম্পর্ক নেই, সম্পর্ক নেই, হ্যান নেই ত্যান নেই, তার মানে বুঝতে পারছো ফোকলার সাথে কতটা সম্পর্ক থাকলে তবে ফোকলা ওইখানে ঘরের ভিতর ক্যামেরা সেট করতে পারে, ওর খাবার ভিডিও তুলতে পারে, ওর ঘরে অবাধ যাতায়াত ছিল, মানে একসঙ্গে থাকতোই তো ওরা দুজনে। কিন্তু দেখো আমাদেরকে দিনের পর দিন বলেছে একা থেকেছি, তাহলে বোঝো এখনো যারা ওকে সাপোর্ট করো তারা ভাবো যে তোমাদেরকে কিভাবে ঠকিয়েছে। আমরা ভাববো না, কারণ আমরা জানি ও মিথ্যে বলছে, প্রথম দিন থেকে জানি ও মিথ্যে বলছে, মিথ্যে বলছে, মিথ্যে বলছে। এবার শুধু তোমরা ভাবো যে তোমাদেরকে কিভাবে ঠকিয়েছে। এরপরেও ওর জন্য ইমোশন নষ্ট করবে? অনেকে করেনি, হঠাৎ করে ওটা দেখে না, হঠাৎ করে ওদেরকে কি বলবো কারেন্ট লেগে গেছে, সঙ্গে সঙ্গে সরে গেছে। কিন্তু এখনো অনেকে বলে যাচ্ছে যে না মেয়েটার সঙ্গে ভীষণ মানে কি বলবো নোংরামি চলছে, মেয়েটার সাথে নোংরামি চলছে, মেয়েটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি একটা কথা আছে, বাধা গরু ছাড়া পেলে যা হয়। তো বাধা গরু ছাড়া পেয়েছিল, বাধা গরু কোথা থেকে ছাড়া পেয়েছিল বাধা বলবো না, একটা শাসনের মধ্যে, একটা কি বলবো ডিসিপ্লিনের মধ্যে শ্বশুরবাড়িতে ছিল। শাসন তো অবশ্যই করবে, এরকম বেলেল্লাপনা জীবন কোনো শ্বশুরবাড়ি মেনে নেবে? কোনো শ্বশুরবাড়ি মেনে নেবে না, কোনো মধ্যবিত্ত ফ্যামিলি মেনে নেবে না, মধ্যবিত্ত নিম্নবিত্ত কোনো বিত্তই মেনে নেবে না। তো সেইটা ওর ভালো লাগেনি, ঠিক আছে? ওর মানে একদম যেই জীবনটা এখন কাটাচ্ছে, হ্যাঁ সেই রকম জীবনটাই ও চেয়েছিল বলে শ্বশুরবাড়িটাকে ওর কাছে ভীষণ অত্যাচারের জায়গা, অত্যাচার, ওই ডিসিপ্লিন, শাসন, একটা মানে কি বলবো সবার সঙ্গে থাকা, ওটা ওর পোষায়নি। কেন ভাই বিয়ে করতে গেছিলি বাবা? সত্যি আমি তাই ভাবি, একটা মানে বিয়ে করে অবশ্য ওর লাভ হয়েছে, বিয়ে করে ওর লাভ হয়েছে, সৌমালির জন্য ওর ফেস ভ্যালুটা তৈরি হয়ে গেছে। আজকে যদি সন্দীপদের বাড়িতে বিয়ে না হতো ও কি করতো আমি শুধু এক সময় ভাবি কি করতো। ওই যেটা করছে আজকে আর সেটাই হয়তো রাস্তায় দাঁড়িয়ে করতো, সেটাই হয়তো করতো। কারণ ফেস ভ্যালু না হলে তোকে ওর মা বাবা ওর পয়সা থেকে ওকে বসঞ্চিতের কন্যা করে দিয়েছে, তাহলে ও কি খেত, কি করে ওর পেট চালাতো? কারণ চরিত্রটা তো বদলাতো না, নিজের ভেতরের যে ইচ্ছে চরিত্র সেটা কি বদলাতো? মনে হয় না বদলাতো। নাহলে তো শ্বশুরবাড়িতে ছিল, বদলাতে পেরেছিল কি? পারেনি। 5টা বছর তো সুন্দর গ্রাম্য পরিবেশে গৃহবধূ হয়ে মুখোশটি এঁটে আমাদের সামনে ছিল, পেরেছে কি? কিন্তু কাল রাত্রে ক্লিপিংস দেখে নিয়েছি ওর, যে কিভাবে কথা বলছে, অথচ সন্দীপ কিন্তু কুলভাবে কথা বলছে। তুমি কি একদিনও আমার জন্য অপেক্ষা করে থাকো খাওয়ার জন্য? কালকে ভিডিওটা দেখলাম, ম্যাডামের কমিউনিটিতে যে ভিডিওটা ছেড়েছে, মানে ওর অত্যাচারের নমুনা, সত্যি কথা বলছি, গামলার অত্যাচারের নমুনা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। এইভাবে পুরুষদের সঙ্গে ও টর্চার করে। এই যে শুনতে পাচ্ছি ফোকলার উপরও টর্চার হচ্ছে, কি টর্চার, মারধর তো সেটা অনেক পরের কথাটা, কথায় কথায় গায়ে হাত তোলে সেটা নয়। এই যে নেশার কেসে দিয়ে দেবে, রেপ কেসে দিয়ে দেবে, এগুলো তো সত্যি মিথ্যে মিথ্যে দিলে তো মানুষের অত্যাচারই বলবে। তো সেক্ষেত্রে অবশ্য ফোকলাকে কখনো সাপোর্ট করি না। আজ যদি তুই এই কাণ্ডগুলো না ঘটাতিস তোকে তো এই ফলাফলটা ভোগ করতে হতো না। আজ যদি পরের বাড়ির বউটাকে ছিপে করে না তুলে নিয়ে আসতিস তো এই কাণ্ড ভোগ পোহাতে হতো না, মারধরও খেতে হতো না, কাঁদতে কাঁদতে কাউকে ফোনও করতে হতো না, আমাকে বাঁচানো বলতে হতো না। এবার নিজেকে অন্তত শুধরাস না, শাস্তি কিন্তু বরাদ্দ চাই, এটা হচ্ছে কথা। তো সেক্ষেত্রে ওই ভিডিওটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে গামলার অত্যাচারের নমুনা এরকম, তুই তুকারি স্বামীকে, অথচ সন্দীপ কিন্তু তুমি বলছে। অনেকে বলবে সন্দীপ ভিডিও করছে তাই বলছে, ভিডিও হচ্ছে ও জানছে না, ও দেখতে পাচ্ছে না, আমার সামনে যদি ক্যামেরা কেউ তাক করে থাকে আমি দেখতে পাবো না ভিডিও হচ্ছে। তারপরেও সে কিন্তু ও তুই তুকারি করছে। কি তুই তুকারি? মাসাতে খাস, মাসাতে সস, বাপরে কি গলা, কি ঝাঁঝানো গলা। হ্যাঁ মানে আমি জাস্ট মানে আমি বলি কতবার দেখেছি ক্লিপিংসটা, যে একটু একটু করে আমরা হয়তো সবই পাবো দেখতে। তো সেখানে বলছে তুমি আমার জন্য একদিনও বসে থাকো খাওয়ার জন্য, তুমি তো আগে আগে খেয়ে নাও, আর খেতে বসলে একসঙ্গে থালা নিয়ে অন্য ঘরে চলে যাও। ছ্যা, কি কমি ছিল রে, কি কমি ছিল, কি চাস তুই? কোন টাটা বিড়লা ঘর থেকে এসেছিস, কোন ঘর থেকে এসেছিস, কোন জমিদারের ঘর থেকে, কোন রাজবংশ থেকে উঠে এসেছিস? বরং ভিখারি ঘর থেকে একটি মধ্যবিত্ত পরিবারে গিয়েছিলি, এটাই বলবো। ওই তো বাড়ির মায়ের খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি, মেয়ে এখন আর মনে হয় টঙ্কা দেয় না, আলাদা থাকে, একা থাকে, মেয়ে মনে হয় আর আসেও না নাকি কি জানি, ভগবান জানে। ওই তো খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি, সেদ্ধ ভাত খাবো, লিকার চা খাবো, মোটা মালাই মার্কে চা, সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। এখন আবার ওই জীবন শক্তি রস খাচ্ছে, ওর মা জীবন শক্তি রস খেয়ে জীবনী শক্তি বাড়াচ্ছে। ভাই নিজে খাচ্ছ খাও, সেটা আর অ্যাড দিতে হবে না, ভিডিওতে অ্যাড দিচ্ছে। ওর কোম্পানি কোথায়, সেই গ্রুপে কোম্পানিতে কাজ করে, গ্রুপে যায়, যেখানে মিটিং ফিটিংয়ে যায়, সেখানে বলছে জীবনী শক্তি রস খাও। মেয়েকে খাইয়েছিলে নাকি জীবনী শক্তি রস? ওই জন্য শক্তি রস বেড়ে গেছে। এবার নিজেও খেয়েও না এই বয়সে আর, তাহলে আবার ঘর ছাড়তে হবে মেয়ের মতন। জীবনী শক্তি রস খাচ্ছে, বলছে যখনই গরম লাগে এটা খেয়ে নি। কোথায় গরম লাগে? অদ্ভুত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।